আসলে ওয়াও, আলতা দিঘী জঙ্গলটি কত সুন্দর, বড় একটি জঙ্গল। সেখানে আমার মেয়ে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, তার কি ভয় নেই নাকি? আরে আমার মেয়ের থেকে আমি অনেক বড় সাহসী। তো জঙ্গলের মধ্যে আমি কিভাবে পাগলামি করতেছি আমি নিজেও জানি না। দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতেছি, এতটা মনে আনন্দে দৌড়াদৌড়ি করতেছি আমি নিজেও জানি না আমি কি করতেছি। তবে এই জঙ্গলের মধ্যে দৌড়াদৌড়ি না করাই ভালো। তো দেখতে পাচ্ছেন জঙ্গলটা কত সুন্দর একটি জঙ্গল, দেখে মনে হচ্ছে এই জঙ্গলে সারাক্ষণ পাগলামই করি। তো এইরকম জঙ্গল যারা দেখতে চান তারা অবশ্যই আলতা দিঘিতে চলে আসবেন। আলতা দিঘিতে অনেক সুন্দর একটি জায়গা, যা এখানে আসলে মনটা অনেক ভরে যায়। মানে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে জঙ্গলে আসলেই মনে হয় যে একটি ভয়ঙ্কর একটি জায়গাতে চলে আসছি। কত ঘন ঘন গাছ, গাছগুলো একবারে সব কিছু কিছু অনেক গাছ আছে একবারে অচেনা গাছ। আবার হচ্ছে দেখতেছি হচ্ছে আকাশের কত সুন্দর একটি মানে নীল আকাশ, অনেক সুন্দর লাগতেছিল। তো মানে গাছের উপরে এমনভাবে জঙ্গলগুলো ছিল যে একবারে অদ্ভুত অদ্ভুত একটি জিনিস। মানে জঙ্গলের ভিতরে না ঢুকলে এভাবে বুঝতে পারবো না যে এত সুন্দর একটি জায়গা তার। সেখানে সেখানে রাস্তা আছে, রাস্তার ধার দিয়ে ধার আমরা যে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। তো এই যে এটা বড় ভাইয়ের সাথে গাড়ি করে ঘুরতেছিলাম। পিছনে পিছনে সামনে সব দিক থেকে মানে চারিদিকে সব সুন্দর সুন্দর জায়গা। এখানে অবশ্যই সবাই আসবেন আলতা দিঘী, সুন্দর একটি জায়গা।